বুড়ি, তাড়াতাড়ি গল্প শোনাও, বাপ মা করোনার লেগা ঘরতে বাইরই হইতে দেয় না, অনেক কষ্টে লুকায় আইছি গল্প শুনতে, দেরি হইলে মাইর খাইতে হইব।
হ কইতাছি শোন, এবার আর তগরে অনেক অনেক আগের দিনের ঘটনা শোনামু না।
যাই শোনাইবেন জলদি শোনান।
কিছুদিন আগে আমগো পাশের এলাকায় একটা বেডা ছিল, নাম হইল মফিজ। আমরা সবাই ওরে ঘুষখোর মফিজ কয়ে ডাকতাম, কারণ হয় ভাত না খেয়ে বাঁচতে পারতো, কিন্তু ঘুষ না খেয়ে বাঁচতেই পারতো না। তার উপর আবার বেডায় বিয়াও দুইটা করছে। তো একদিন কি হইল,
জানো, আজকে অফিসে একটা ক্লায়েন্ট পাইছিলাম, হালারের ভিতরে কোনো মতেই ঢুকতে দিতে চাইছিলাম না। একটু পর দেখি হয় নিজের তেই কয়, ভাই 50,000 টাকা লোন আর আমার ভিতরে ঢুকতে দেন।
তুমি ওটা নিয়ে আইলা?
আরে আমি কত চেষ্টা নাকি যে মাত্র 50,000 টাকার লেগা নিজের সম্মান নষ্ট করুম, আমি রাজি হই নাই। পরে ওই বেড়ায় আমার নিজের তে 1 লাখ টাকা ধরায় দিছে আর আমি রাজি হয়ে গেলাম।
ওয়াও, তোমার কত বুদ্ধি!
আরে হুনো, কাহিনী ওখানেই শেষ হয় নাই। লোকটা টাকা বাইর করার সময় দেখি ওর পকেটে ভরা ভরা টাকা। কাজ শেষ করে যখন লোকটা চলে যেতে লইছিল তখন ওই সময় ওর মানি ব্যাগটাও মাইরা দিছি।
তুই এখনো তোর এক্সের লগে কথা কস? তোর এত সাহস কেমনে হয়?
তুমি জানলা কেমনে?
তোর মোবাইল দিয়ে একদিন চুরি করে টিকটক বানানোর সময় দেখি তোর এক্স তোরে মেসেজ দেয়, তার আজকে মফিজ রেডা কইতাছি।
এই কথা যদি আরেকবার কস তোরে আমি মাইরাই লামু।
ছাড় ছাড় আমার ছাড়, যাইতাছি গা আমি। থাক তুই মফিজ আর তোর এক্স লয়া।
কিরে, কই যাস?
দরবেশ বাবার কাছে যাই।
কি করতে যাস?
আরে কইস না, মফিজ আর ওর বউয়ের অশান্তিতে ঘরে একদমই থাকতে পারতাছি না। টিকটক করার লেগে একটা মোবাইলও পাই না। দেখি দরবেশ বাবা কি করতে পারে আমার লেগা।
হ, যা, ভালো কথা, বাট দেইস চাইনিজ মোবাইল যাতে না দেয়।
কিরে টাকলা, যাস কই?
দেখি কই যাইতে পারি।
হ, আমি তো জানি তুই বুইড়ার কাছে যাবি।
আমি যেখানে ইচ্ছা যামু, তোর কি?
আমার কিছু না, কিন্তু এটা মনে রাখিস যে বুইড়া কিন্তু গরমকালেও গোসল করে না।
আরে আমি নিজেই তো করি না। বাবা, আমি অনেক অশান্তিতে আছি। মফিজ যে আমার টিকটক করার লেগে একটা মোবাইলও কিনা দেয় না, তাই মফিজের ছোট বউয়ের তো মোবাইল নিয়ে টিকটক করছে দেখে আমার অনেক মারছে। এখন আমি কি করুম?
যাও, পাশের ড্রেনে একটা ডুব দেয়া হোক, তাইলে সুন্দরী হয়ে যাবা।
আরে বাহ, আমি তো বলিউডের হিরোইন গো মতো হয়ে গেলাম।
এই নাও, এই ঝুড়ি ঘষা দিলেই তুমি আইফোন 11, স্যামসাং S10 plus, দামি দামি যত ফোন আছে সবই পাইবা।
দেখ কি আনছি, দেখ ভালো কইরা দেখ। ভাবলো আর দিন শেষ। আইফোন চিনো? আইফোন, আইফোন আনছি। আইফোন লাগবে? অ্যাপেল ব্র্যান্ডের শোরুমে যাবা, পায়া যাবা।
তুই যে বুইড়ার কাছ থেকে আইফোন আনছস সেটা আমি জানি। খারা, আমিও লইতাছি। তুই তো আনছস আইফোন 11, আমি আনবো 12। তখন আর আমার লগে ভাব নিতে পারবা না।
কিরে, কই যাস?
বুইড়ার কাছে তোর কোনো সমস্যা?
আমার তো সমস্যা নাই, সমস্যা কার হইব এটা টাইম হইলেই দেখা যাইব। আগেই কয়ে দিলাম, বুইরা কিন্তু সুবিধার মানুষ না।
থাক, তোর জ্ঞান দেওয়া লাগবো না।
কিরে কই যাস?
বুইড়ার কাছে যাইতাছি আইফোন 12 আনতে।
হ হ যা, বুইড়াই তোরে নকিয়া 1200 দিব না।
খারা, আমি আগে আয়া লই, তারপরে তোরে দেখাইতাছি। কিরে বুইড়া, আইফোন 12 পামু কেমনে?
আমারে বুইরা কয়, ওর বুইরাগিরি ছুড়াইতাছি। যাও, ওই পুকুরে যত ডুব দিবা তত সুন্দরী হইবা। সুন্দরী হয়ে আহো, কারণ এই চেহারায় আইফোন 12 মানায় না।
আয় হায়, এটা কি হইলো? বেয়াদবি হয়ে গেছে, আর বুইড়া কয়ে ডাকবো না। আমারে মাফ করে দেন বুইড়া।
ভাগ তুই।
তারপর বড় বউ সুখে শান্তিতে টিকটকও করলো, আবার মফিজের লগে সুখে শান্তিতে ঘরও করলো। কাহিনী শেষ। এবার তোরা জলদি ঘরে যা, দেরি হইলে।